এই ধর, হ্যালো,
আরে আপনি কয় টাকা দিছেন?
কেন চায়ের দাম 5 টাকা, 5 টাকা দিছি।
আমার চায়ের দাম তো 5 টাকা না, তাইলে আপনি 5 টাকা কোন আক্কালে দিলেন?
আজব কথা কস, হ্যাঁ? সারা জাহানে 5 টাকা রং চা দাম, আর তোর আমি 5 টাকা দিছি, তুই আবার বড় গলা কইতাছ যে সে এই 5 টাকা না।
আমার দোকানের চায়ের দাম 5 টাকা না, 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা? এই তুই কি পাগল হয়ে গেছস? এটা কি মগর মল্লিকের দেশ যে তুই 10,000 টাকা চাইলি আর আমি দিয়ে দিলাম?
এই শোনেন, এটা হইছে আমার দোকান, আর আপনি যে চাটা খাইছেন ওই চা একটু স্পেশাল করে বানাইছি, ওই চাতে আমার খরচাই পড়ছে 9,999 টাকা, 1 টাকা হলো লাভ। এখন আপনি যদি 10,000 টাকা না দেন তাইলে তো থালা নিয়ে আমার রাস্তায় বসন লাগবে।
তোর চাটার মধ্যে মনে হয় হীরা মুক্তার আর সোনার রস আছে যে 10,000 টাকা তোর চায়ের দাম।
দেখেন আপনার সঙ্গে অত কথা কইতে চাই না, 10,000 টাকা দিতে হইব। 10,000 টাকা যদি আপনি না দেন তাইলে কিন্তু আমি মানুষ ডাইকা আপনার বেয়াজ্জতি করবো।
তাহলে ডাক, সমস্ত মানুষদের ডাক, ডাকলে আমার পক্ষে ওরা নিব। 5 টাকা ওরা জানে চায়ের দাম।
আচ্ছা ঠিক আছে, ডাকতাছি, দেখি কে আপনার পক্ষ নেয়। এ কে কোথায় আছেন দেখেন, এই লোকটা একটা বাটপার, চা খাইয়া টাকা না দিয়ে চলে যাইতাছে। এ কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, আমার কত বড় লস করে দিয়ে যাইতাছে এই বেটায়।
এই কি হয়েছে, এত চিল্লা চিল্লি কেন এখানে?
আরে আজব জামানায় পড়ছে, 5 টাকার চা সে আমার থেকে 10,000 টাকা চায়, যে প্রতি কাপ চা বলে 10,000 টাকা।
এটা কোন ধরনের ব্যবহার? সারা জীবন আপনার দোকান থেকে আমরা চা খাই 5 টাকা করে, আপনি ওনার কাছ থেকে 10,000 টাকা কেন নিবেন?
আরে ভাই, ওনার জন্য যে চাটা বানাইছি এটা তো যেমন তেমন চা না, সাধারণ চা না, এইটা হইছে স্পেশাল চা। আর তাছাড়া ওনার জন্য আমি 9,999 টাকা খরচ করে এক কাপ চা বানাইছি, এখন তো আমার 1 টাকা লাভ দিতেই হইব। আর উনি যখন আমার দোকান থেকে চাটা খায় তখন তো আমার কাছ থেকে দাম দর করে খায় নাই। উনি যদি জিজ্ঞেস করতো তাইলে একটা কথা ছিল, যেহেতু দাম দর করে খায় নাই, আমি যে কয় টাকা চামো ওই কয় টাকাই দিতে হইব।
দেখছেন, এইটা কি মগের মূল্য পাইছে?
এই শোনেন, বেশি কথা কইবেন না, বেশি কথা কইলে কিন্তু বেয়াজ্জতি করমু, মামলা করমু যাইয়া থানায় গিয়ে যখন ডিম থেরাপি দেব না পিছন দাও তখন বুঝবেন।
থাক চাচা থাক, মহিলা মানুষ তো ঝামেলা বাড়ায় না। যেহেতু আপনি দাম দর করে চাটা খান নাই, ওনার 10,000 টাকা ওনারে বোঝায় দেন, দিয়ে আপনি সুন্দরভাবে চলে যান।
হ, সেই মানুষ না, এই মাইয়া মানুষগুলো লেগা পুরোনা ইতিহাস আছে না, রাজা বাদশারা পর্যন্ত পারে নাই, তা আমি তো সাধারণ কেমনে পারুম? পেঁচ
এই কথা কইেন না, তাড়াতাড়ি টাকা দেন।
1 2 3 4 5 6 7 8 9 10, এলো 10,000। আর হুন, এই আজকার কথাটা মনে রাখিস, এটা কিন্তু আমি ওসুল করে ফেলাম, মনে রাখিস।
এই যা, একটা লাথি মারমু।
উর্মি, তুই এটা কি করলি মা? 5 টাকার এক কাপ চা নিয়া তুই ওই লোকটার কাছ থেকে 10,000 টাকা নিয়ে নিলি?
হমা নিছি। কেন তোর মনে নাই ওই বেটা কি করছে?
কি করছে?
তাইলে শোন কি করছে।
খা খা খা, তোরে তো একলা একলা ছাইটে দিলে তুই খাইতে চাস না, তোর সাথে সাথে আমার থাকুন লাগে। আয় আয়, ওইখানে শ্যামা আছে, আয়। ওরে আল্লাহ, এই রোদ্রের ভিতরে মাথাটা একেবারে ঘুরে যায়। আয় বাবা আয় আয়, এখানে খা। উফ, কি রোদ পড়ছে আজকা। এই খেতে গেলাম মুখ দিস না, ঘাস খা ঘাস খা।
ওই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস, তুই তোর ছাগল দিয়ে আমার ধান ক্ষেত খাওয়াইতেছস?
এটা আপনি কি কইতেছেন? আমি ধান খাত খাওয়াবো কি লিগা? আমার ছাগলে তো আমি ঘাস খাওয়াইতেছি।
এই আমার চোখে আন্দা, হ্যাঁ আমি নিজের চোখে দেখাইছি, তুই ওইখান থেকে তোর ছাগল দিয়ে তুই গাছ খাওয়াইতেছস।
না বিশ্বাস করেন, আমি ধান ক্ষেত খাওয়াই নাই, আমি ছাগলের সাথে থেকে ছাগলের ঘাস খাওয়াইতেছি, আপনি বিশ্বাস করেন।
ফকিন্নির ঘরে ফকিন্নি মিথ্যা কথা কস আমার সাথে। তুই জানস আমি কেঠা? হ্যাঁ সমস্ত জমি কিন্তু আমার, আমি আর আমার জমিতে তুই আইছা তুই ধান খাওয়াবি, তোর কত বড় সাহস। হ্যাঁ তুই এক কাম কর, তুই আমার ধানের টাকা দে সব, সব এই যে ক্ষতি করছস এই গাছগুলো সব টাকা দিবি এখন।
আপনি কেন এরকম জুলুম করতেছেন? আপনি বিশ্বাস করেন, আমার ছাগল একটা ধানের আগায়ও মুখ দেয় নাই, আমি নিজেই দেখেন দড়ি আমার হাতে রইছে, আমি ওরে ঘাস খাওয়াইতেছি, আপনি বিশ্বাস করেন।
তুই মিথ্যা কথা কইলইব না, আমি তো কইলাম তোরে, আমার নিজের চোখে আমি দেখছি এই ছাগল খাইতে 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 আরে আমার কতগুলি গাছ খায় ফেলাইছে। এই আরে কি করি কি শুন, তোর এই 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 তোর ছাগল যে এই অপরাধটা করছে আর তুই যে অপরাধটা করছস এইটার লাগে তোর সাজা হইলো, তোর সাজা হইলো, তোর সাজা, তোর ছাগলই আমি লুয়ে এলাম।
না না, আপনি এমন এমন করেন না, আমার ছাগলটা নিয়েন না,
ছাড় ছাড়, একের কথা কইবি না, ফকির নিয়ে করে ফকির নিয়ে, এরপরে যাতে আর না হস, এইটা হলো তোর সাজা। আর যাতে ভবিষ্যতে তুই আর কোন ছাগল নিয়ে আমার এই জায়গার মধ্যে না হস, এই কারণে তোর ছাগল আমি নিয়ে নিলাম।
আমার ছাগল দেন, আমার ছাগল দেন, আপনার আল্লাহর দোহাই লাগে আমার ছাগলটা দেন। ওই ছাগলটা ছাড়া আমার আর কিছুই নাই, আমার ছাগলটা আপনি নিয়েন না। আমি গরিব মানুষ বইলা বড় লোক করে এত নির্যাতন সহ্য করতে হয়। আমার ছাগল, আমার সব শেষ হয়ে গেল। আরে এটা আমার কি হইল? আমার ছাগল।
মা, এ মা, তোমার কি হয়েছে? এত কান্না করতেছো কেন?
মানে তোর লেখাপড়ার লেগেছে ছাগলটা আমি পালছি, ওই ছাগলটা বেচে তোর কলেজে টাকা দেবো। ওই ছাগল পিন্টু নিয়ে গেছে, পিন্টু মাতবার ওই ছাগল কাইরা নিয়ে গেছে।
কি কইতাছো মা? কিন্তু কেন? ও শুধু শুধু আমাকে ছাগল নিয়ে গেছে কেন?
আমি ছাগলের দড়ি ধরে ছাগল খাওয়াইতেছিলাম ঘাস, হ্যাঁ এসে গায়ের জোরে কয় আমি নাকি তোর ধান ক্ষেত খাওয়াইছি। এই অপরাধে সে আমার ছাগল নিয়ে গেল।
কি? আসলে ওই মানুষটা একটা খারাপ মানুষ, ওই মানুষটার মধ্যে বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই। শুধু শুধু আমাকে ছাগলটা নিয়ে গেছে। তুমি কও নাই যে আমার কলেজের লেগে ওই ছাগলটা রাখছো, বেশ আমার কলেজের টাকা দিবা?
এটা কনের তো সময় দিল না, আমার হাতে থেকে কাইরা ছিঁড়ে নিয়ে গেল। কত হাতে পায়ে ধরলাম, আমার ছাগলটা নিয়ে না ফিরাই দিয়ে যান। এই আমার কোনো কথাই শুনলো না।
আচ্ছা মা, তুমি কাইন্দো না, আমি দেখতাছি কি করা যায়। তুমি এখানে বসো, আমি একটু আইতাছি।
ওরে মানুষ ভালো না রে মা, আমার ছাগল।
কি ব্যাপার এতক্ষণ পরে আসছো? আমি কখন থেকে বসে আছি এখানে।
আর বলো না, একটা ঝামেলায় পড়ে গেছিলাম।
ঝামেলা? কিসের ঝামেলা?
ওই যে পিন্টু চাচা আছে না, লোকটা খুব খারাপ। জানো আজকে কি করেছে? আমার মা একটা ছাগল রেখেছিল, আমার কলেজের অ্যাডমিশন দেওয়ার জন্য তো অনেক টাকা লাগবে, ভেবেছিল ওই ছাগলটা বিক্রি করে আমার কলেজের অ্যাডমিশনের টাকা জোগাড় করবে, কিন্তু ওই চাচা জোর করে আমাদের ছাগলটা নিয়ে গেছে। এই নিয়ে মা কান্নাকাটি শুরু করেছে।
পিন্টু চাচা লোকটা না আসলে সুবিধা না, মানে মনের মধ্যে কোনো দয়া মায়া প্রেম ভালোবাসা কিচ্ছু নাই, মানুষের হক মেরে খাওয়ার জন্য ধান্দা থাকে সবসময়, গরিবের হক মারে। আচ্ছা দরকার আছে বলো?
আসলে কি, প্রত্যেকটা মানুষ যদি ভালো হতো তাহলে পৃথিবীটা সত্যিই সুন্দর হতো। ওনার বয়স হয়েছে, উনি এইটা চিন্তা করে না যে ওনাকে একদিন মরতে হবে, মরার ভয় নেই ওনার। উনি কি করে, সবার হক মেরে খায়। এটা কি ঠিক বলো? এখন আমি বুঝতে পারছি না কলেজের অ্যাডমিশনের টাকা কোথায় পাবো। টাকা না পেলে তো কলেজে ভর্তিও হতে পারবো না, আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না।
এখানে কিছু টাকা আছে, তোমাদের ছাগলের যে টাকাটা তার থেকে অনেক বেশি টাকা, তোমার উপকার আসবে। দেখো।
আরে না না, কি বলছো, এই টাকা আমি নিতে পারবো না, কারণ তোমার সাথে আমি রিলেশন করি। এই টাকা যদি আমি নিয়ে আমার কলেজে ভর্তি হই, তাহলে নিজের কাছে নিজের কেমন যেন ছোট লাগবে, মনে হবে নিজের বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি সুবিধা হাসিল করতেছি। আমি এটা পারবো না।
আরে বাবা, এতে কোনো সমস্যা নেই। আরে আমরা তো নাকি, কোনো সমস্যা নেই, তুমি রাখো তো।
না দীপ, কিছু মনে করো না, আমি এই টাকা নিতে পারবো না। আমি তোমার কাছ থেকে কোনো টাকাই আমি নিতে পারবো না।
আচ্ছা বুঝেছি, তুমি একটা কাজ করো, তুমি যে টাকাটা নিচ্ছ সেই টাকাটা আমাকে ব্যাক করে দিও, তাহলে তো হয়ে গেল। মনে করো তুমি একটা হাওলাত নিচ্ছ টাকাটা, এখন তো আপত্তি নেই নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিতে পারি যদি হাওলাত দাও। আমি কিন্তু পরে আবার দিয়ে দিব, ফিরে ফিরে আমি নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এখন রাখো টাকাটা।
আচ্ছা ঠিক আছে, নিচ্ছি। শোনো, কালকে তাহলে আমি কলেজে যাব ভর্তি হবার জন্য, তোমার বাইকে করে আমাকে একটু দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, নো টেনশন।
হরে মা, মনে পড়ছে, ওই লোকটা অনেক খারাপ, অনেক জঘন্য। তুই ওই লোকটার জন্য পরীক্ষা দিতে তোর অনেক কষ্ট হইছে টাকা জোগাড় করতে। কি করবো মা, ওই লোকটা তো অনেক খারাপ, অনেক জঘন্য একটা মানুষ। তারপরেও ওনার সাথে তোর এরকম পাঙ্গা নেওয়াটা ঠিক হয় নাই রে মা।
শোন মা, এই ধরনের মানুষরে এইভাবেই শিক্ষা দেওয়া লাগে, তাইলে এরা শিক্ষা পায়।
তারপরেও আমার খুব ভয় লাগতাছে, উনি মানুষটা ভালো না রে মা।
আরে ধুর মা, চিন্তা করিস না তো, শোন কিচ্ছু হইব না। আর তাছাড়া বেশি কিছু করলে একবারে থানায় গিয়া মামলা করে দেবো, কারণ এখন বর্তমানে নারীদের অগ্রাধিকার বেশি, বুঝছস?
তারপরেও আমার খুব ভয় করে রে মা, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
আচ্ছা ঠিক আছে, এইবার টাকাগুলো রাখো আর আমার এক কাপ চা বানাই দাও তোমার হাতের।